হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আল্লাহর হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে।
জি ভাই, আশাই তো লাগবে, আপনি না আসলে দর্শক ভাই গরু কিভাবে দেখবি? আপনি তো আশাই লাগবে, আপনার মাধ্যমে দর্শক ভাই দেখছে, কিনছে, শিখছে, এই জন্যে তো ভালো।
আজকে কতগুলো গরু দেখাবেন?
আজ 8-10টার মতো
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা যা কিছুদিন আগে একটু নরম ছিল, এখন আলহামদুলিল্লাহ চলা মানে বেচা কিনা শুরু হয়ে গেছে, দর্শক ভাই গরু নিচ্ছে।
আর আপনার তো হাট চ্যালেঞ্জ করে বিক্রি করেন,
এই জন্য মনে করেন যে আমি গরু বেশি অল্প টাকার হাত চালে বেশি আমার একটু বেশি বেচা কিনা হয়। তারপরে দর্শক ভাই এখন একটু কিছুদিন একটু বেচা কিনা ঢিল ছিল, এখন আলহামদুলিল্লাহ বেচা কিনা চলছে।
দর্শক নিতে পারতেছে।
হ্যাঁ নিতে পারছে এখন, যেহেতু পোষার জন্য যারা ভাইরা হচ্ছে সামনে কুরবানির জন্য গরু জাত করবে, এনারাও কিনছে। এখন সব ভাইরাই গরু কিনছে, ধান কাটাকুটি হয়ে গেছে, খ্যারটাও অ্যাভেলেবল উঠে গেছে, সব মিলিয়ে কেনাকাটা চলতেছে।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা,
ভাই প্রথম দর্শক যাচাই করবে, দর্শক দেখবি যে কি জাতের গরু, পাকিস্তান হাই কোয়ালিটি, মানে পাকিস্তান রাতিশাল বলে একবারে দর্শক ভাই যাচাই করে নিবি যে চারটা পাও, মাথাটা ফুটবলের মতো, কানগুলি বড়, এটা ভালো জাতের গরু।
অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন,
আর এত পশম লেকলেকি চামড়া, আপনার একবারে লেকলেকি তাবৎ শরীর, এই যে মানে সেই জায়গা, এসব জায়গারই জিনিস,
অনেক জায়গা আছে, নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
মানে যেমনি লাভে কোমল যেমনি মাথা, মানে একটু জেট মিলে সেই সুন্দর আছে। দর্শক ভাই যাচাই করবি, হ্যাঁ
যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি একটা গরু,
মানে 100 100 হাই কোয়ালিটি আল্লাহর রহমতে।
নাভি কম্বল খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা চা দাম 1,10,000 টাকা, দর্শক ভাই দরদাম করতে পারবি।
দরদাম করে নিতে পারবে। সিরিয়ালের 1 নাম্বার গরুটা।
এক নম্বর মানে দেখবি যে আমি যে দাম চাইলাম, দর্শক ইউটিউবে অ্যাভেলেবল আছে, যাচাই করবি, হাটে আরো ইউটিউব দেখবি, সব যাচাই বাছাই করে দরদাম করবি।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা গুজরাটি গির, মানে পার্সেন্ট কম বেশি থাকে, তবে দর্শক এই যে টিয়া মাথা, দর্শক আমার কাছে ভালো চেনে ইউটিউব দেখতে দেখতে, যেহেতু তারপরও আমার বুলি দেওয়া লাগে নতুন ভাইয়ের জন্য, পার্সেন্ট কম বেশি থাকতে।
গুজরাটি গির।
হ্যাঁ, যে কত হয় পার্সেন্ট তার 100 100 বলছি নি, পার্সেন্ট কম বেশি থাকতে হয়, তবে গুজরাটি গির এটি সত্যি।
বয়সটা কেমন এটার?
বয়স কত, 7 মাস হতে পারে কম বেশি এরকম ধারণা, কিনা জিনিস তো ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, নাভি কম্বল খুবই ভালো আসছে
মানে সেই মানে লাভি কম্বল মাথাটা আবার এই কোষটাও সেই ভালো হয়ে আসতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, চা দাম ভাই 72,000 টাকা।
72,000 টাকা।
হ্যাঁ, দর্শক ভাই দরদাম করতে পারবে, 100 দরদামের জায়গা আছে।
দরদাম করতে পারবে। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই দর্শকদেরকে। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা একটা পাকিস্তানি মানে রাতিশাল বলে, আর এরাম গরু তো দর্শক ভাইরা দেখে অ্যাভেলেবল, সেই ব্র্যান্ডের গাভী হবি, বকনা বাচ্চা।
হ্যাঁ,
মানে আমরা ব্যবসা করি খাই, চেষ্টা করি ভালো জিনিস দর্শক দেখা, দর্শক ভাইও দেখবি যে ভালো কিনা, মানে সেই একটা পার্সেন্ট ব্র্যান্ডের একটা গরু,
তা তো অবশ্যই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
মানে সেই কোয়ালিটি। মানে আমরা ব্যবসা করি ভালো না হতে বেচা হবে না, আর দর্শক লিখছে ভালো জন্য তো লিখছে।
বয়সটা কেমন এটার?
বয়স রেডি 13-14 মাস বয়স,
আর কিছুদিন গেলে হিটে চলে আসবে।
হ্যাঁ যে কোনো টাইমে হিটে আসি যাবে। এটি আপনার খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশক করা হয় নাই।
খোরার ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ।
জি জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, বকনা বাচ্চা যেহেতু
হ্যাঁ বকনা বাচ্চা বাটগুলি দেখাতে হবে না, সেই সুস্থ সুন্দর, এই যে প্রেগনেন্ট গরুর মতো বলান,
দর্শক। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
সেই সুস্থ। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
চা দাম আপনি 86,000 টাকা, দর্শক ভাই দরদাম করতে পারবে।
দরদাম করতে পারবে।
হ্যাঁ, যে একটা একটা রেডি গরু আর এসব করে দর্শক ভাই দরদাম জানে, তারপরে দরদাম করার অধিকার আছে, ঠিক আছে।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
একটা হাই ব্র্যান্ডের। আচ্ছা
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি।
ভাই, আমি ব্যবসা করি লাল গরু, দর্শক ভাই জানে। এটা হচ্ছে যে আমার নানা ভাইয়ের হচ্ছে এটি পোষা গরু, বকনা বাচ্চা।
হ্যাঁ,
কোনো দর্শক দুটি গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওনার পোষা গরু এটা না?
হ্যাঁ হ্যাঁ,
ওনার দুইটা গরু আছে।
ওনার দুটো আমি ব্যবসা করি খাই, আমার না আমার নানা ভাইয়ের দর্শক ভাইয়ের পছন্দ হলে নিবি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স আপনার রেডি গরু, আপনার একবার সিমেজ দেওয়া হয়েছিল, ওই মনে করেন যে ওইসব তো ধরা যাবে না। এখন দর্শক ভাই লিয়ে সিমেজ দি রেডি হিসাবে নিতে হবে।
রেডি হিসাবেই নিতে হবে, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান আশা করি তো একটা হাই ব্যান্ডের গাভী হবে, দর্শক ভাই চিনে, মানে খুব সুন্দর,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাজাটা অনেক ভারী, দর্শক দেখতে পাচ্ছেন।
সেই সুন্দর মাজা, মানে এ টু জেড মিলে সেই সুন্দর আছে।
অনেক শান্ত একটা গরু,
হ্যাঁ শান্ত, এই যে সুন্দর একটা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
মাজাটা অনেক ভারী, দর্শক দেখতে পাচ্ছেন।
মানে একটু যে দেখেন চামড়াটা দর্শক দেখুক, মানে এত সুন্দর, আর মাথাটুকু যায় একটা গাভীর একটা একটা সেই সুন্দর একটা গাভী হবে আশা করা যায় আল্লাহর রহমতে। দর্শক ভাইলে কৃমিনাশক লিভার টনিক করলে হিট আসলে সিমেন্ট দিলে এটা সেই ব্র্যান্ডের গরু হবি।
দামটা কেমন রাখছেন এটার?
চা দাম 1,10,000 টাকা, দর্শক ভাই দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে।
জি,
সিরিয়ালের এটা দেখলাম আমরা 4 নাম্বার গরুটা।
4 নম্বর, মানে এর খুর সহ সাদা, দর্শক ভাই চিনে। তারপর একটা মানানসই একটা দেখেন লোলেটুকু চিকন, মানে সব মিলে ঠোঁটটাও গোলাপি পুরো আসেনি, মিক্সিং হয়েছে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ, যে দুটি বললাম হলস্টাইন ফ্রিজিয়ান এই ভাইয়ের পোষা গরু ভাইয়ের, দর্শক ভাই দেখুক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর আমি তো কি গরু বেশি দর্শক ভাই জানে।
বয়সটা কেমন এটার?
বয়সটা আপনার 13 মাস একটা আনুমানিক ধারণা।
কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, কিছুদিন গেলে রেডি হয়ে যাবে। কৃমিনাশক লিভার টনিক করা আছে।
বাটগুলো দেখাই একটু
এই দেখেন, মানে সেই তো থোক মাঠ, ওলানটুক খুব সুন্দর আইছে, চারটি বাটও সুন্দর চার জায়গায় আছে।
দর্শক, বাটগুলো বাটগুলো ভালো আসছে, মাজাটাও সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর আইছে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম 76,000 টাকা।
76,000 টাকা।
জি,
দরদাম করা যাবে।
100 বার দরদাম করি, আমরা তো দরদাম করি করি, দরদাম তো হবেই।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বার গরুটা।
জি,
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
একটা পারফেক্ট বিস্কুট কালার গরু।
জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি বাচ্চা, পার্সেন্ট দর্শক যাচাই করবে, যত অ্যাভেলেবল গরু আছে, অ্যাভেলেবল ইউটিউব দেখছে, 100 তো বলতে পারবো না, পার্সেন্ট যথেষ্ট ভালো আছে।
অনেক ভালো পার্সেন্টেজ দেখেই বোঝা যাচ্ছে।
মানে 100 100 কালারটা 100 100 বিস্কুট কালার। জার্সি যে একটা বৈশিষ্ট্য কালার থাকে, মাজা কালার 100 100। দর্শক ভাই যাচাই করুক।
বয়সটা কেমন এটার?
বয়স আপনার 12-13 মাস একটা ধারণা।
রেডি ধরা চলে।
হ্যাঁ, রেডি, ভ্যাকসিন সব ওকে করা আছে, খোঁড়া রোগের, লাম্পিয়ার, কৃমিনাশক সব করা আছে।
বাটগুলো দেখাই।
হ্যাঁ, এগুলি সব ওকে করা আছে। এ দেখেন বাঁট সে গোলাপ ফুলের মতো, যাক কয় মানে প্যাগনেটের মতো আপনার বাঁট আইছে।
বাটগুলো ভালো আসছে।
এই যে দর্শক ভাই দেখুক, এটা মানানসই জার্সি, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চা দাম 72,000 টাকা।
দরদাম করা যাবে।
100 বার দরদাম করতে হয়, সব গরু দরদাম করতে পারবি।
চা দাম 72,000 টাকা।
72,000 টাকা। এটা রেডি গরু, স্ট্যান্ডার্ড গরু, কৃমিনাশক, লিভার টনিক সব ওকে করা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে,
হ্যাঁ, আরেকটা জার্সির বাচ্চা। দর্শক, এটা দর্শক ভাই চিনে, তার সাথে মাথাটা কালো, মুখটা ছোট, জার্সির বৈশিষ্ট্য।
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এন্ড পার্সেন্ট কম বেশি থাকতে আর আমি বলছি না যে 100 কি জনের পার্সেন্ট তো শেষ নাই বাংলাদেশে, এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো।
না
এন্ড তারপর দর্শক ভাই শখটা তার 100 হয় না, এটা যাচাই বাছাই করে নিবি।
না। বয়সটা কেমন এটার?
এটা বয়স কত, 8-9 মাস একটা ধারণা।
8-9 মাস।
হ্যাঁ,
দর্শক 8 মাস 9 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো।
মানে এত চামড়া পাতলা, আমরা ব্যবসা করি খাই, দর্শক দেখুক যে আমরা কিনেছি, যে এগুলো সব রেডি, ভ্যাকসিন ট্যাকসিন সব ওকে করা আছে। বাটগুলি সেই দেখেন, মানে যে কটা গরু দেখাচ্ছি একবার আঙুল ফলের মতো। আর উলানটা কি মানানসই একটা উলান, মানে জায়গাও আছে দেখেন, মানে এত সুন্দর জায়গা, দুধের দর্শক ভাই নিলে ইনশাল্লাহ।
বাটগুলো ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চা দাম 52,000 টাকা, দরদাম করতে পারবি।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, জার্সি বাচ্চা।
ভাই, কে জার্সি কেউ রেড সিরাঙ্গা জার্সি কয়, কেউ রেড অ্যাঙ্গাস কয়। এখন দর্শক ভাই এটি জাত নির্ণয় করবে। ঠোঁটটা গোলাপি, চোখ গোলাপি, কান গোলাপি, খুর গোলাপি।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই জাতে তো শেষ নাই, এই জন্যে বেশি কথা তাহলে বাড়াবাড়ি করবে না।
না জাতের শেষ নাই।
দর্শক ভাই যেটি মনে করি কিনে, আজকাল ভূগোলে চার্জ দিলে তো অ্যাভেলেবল জাত দেখা যায়।
বয়সটা কেমন এটার?
বয়স কত, 6-7 মাস একটা ধারণা।
6-7 মাস,
হ্যাঁ, এটি ভ্যাকসিন ওকে করা আছে, খোরা রোগ কৃমিনাশক সব করা আছে, সব করা আছে।
সব করা আছে।
এগুলো আমি কিছুদিন আগে কিনেছিলাম, এখন লালন পালন করি, আমি ব্যবসা করি, দর্শক ভাই জানে। তারপরে এগুলি সব ওকে করা আছে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাট সব গরু সুন্দর।
দর্শক
যে কয়টা গরু দেখাবো ইনশাল্লাহ, এই যে কত সুন্দর গোলাপ ফুল, চারটি বাট চার জায়গায় সুন্দর আছে, দর্শক ভাই দেখতে পারবি, আরো ভিডিও কলে দেখবি।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, সেই এটা চা দাম 52,000 টাকা, দর্শক ভাই দরদাম করতে পারবি।
দামটা কেমন রাখছেন এটার? চা দাম 52,000 টাকা।
জি,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই যে একটা আপনার গির বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বয়সটা কেমন এটার?
হ্যাঁ হ্যাঁ, বয়স কত, 5-6 মাস একটা ধারণা ভাই, ব্যবসা জিনিস তো ধারণা,
5-6 মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন।
মানে ব্যবসা করি খাই, একটা আনুমানিক ভাই বলা হয়।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, মাজাটাও তো অনেক সুন্দর,
মানে সেই কোয়ালিটি বাচ্চা, মানে মাজার সব দিক দিয়ে একটা মাথায় যে মানে কান, যে গির বাচ্চা করলেন দর্শক যাচাই করবে, এগুলি দর্শক ভাই আনি আনি বিক্রি করি, ঠিক আছে।
খুবই সুন্দর একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটা চা দাম 52,000 টাকা, দর্শক ভাই পছন্দ হলে দরদাম করতে পারবি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
সর্বশেষ একটা সেই জিনিস দর্শক দেখাবো, এটা ফিলাকবি বকন বাচ্চা। দর্শক দেখুক যে মানে বাইরের রাষ্ট্রের মতো মাথা টাতা হয়েছে, মানে সেই কোয়ালিটি, মানে ফিলাকবি বাচ্চা করলাম, দর্শক যাচাই করবি।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
বয়স কত, 5 মাস হতে পারে কম বেশি, এটা ধারণা।
কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, মাজাটা তো অনেক ভালো আসছে।
মানে সেই মাজা ভারী।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই,
এই দেখেন গোলাপ ফুল গাদা বাচ্চা তো,
দেখানো যাবে না এটার বুঝছি, অনেক চঞ্চল প্রকৃতির।
দর্শক মোবাইলে দেখলে হবে, মোবাইলে দেখলে দেখবে।
এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চা দাম 72,000 টাকা, দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে।
হ্যাঁ, জিনিস দেয় কেরাম কোনের দাম দর্শক ভাইয়ের এখন ভালো জানে, এ তাহলে তার কথা। আর সেইখানে আলা এটাই সব আপনার কিমরে খোরা সব ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই ভাইয়া।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাদি ডেয়ারি, অরণখোলা পশুহাটের সাথে একবারে ঢুকতেই এর বিশ্ব রোডের সাথে খামারটা। আর মেলা ভাইয়া চিনে। আর আমি বারবার ইউটিউবে বলে যে দর্শক ভাইরা হাটের প্রোগ্রাম দেখি ইউটিউবে যাচাই করি গরু কিনবি, এই জন্য তো আল্লাহর মতো বেচা কিনা হয় না, বেচলে নতুন গরু করতে আনি, বেচা কিনা হয় আলহামদুলিল্লাহ। দর্শক ভাই যেহেতু এখন অ্যাভেলেবল ইউটিউব আছে, যাচাই বাছাই করে কিনবি। যে আমার গরুর দাম বেশি হলে বেশিটুকু বাদ দিয়ে দাম কমে সমস্যা নেই ইনশাল্লাহ, দরদাম করার অনুমতি আছে, যেহেতু দরদাম তো আমরাও করি কিনি, দর্শক ভাই করবি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।